বন্ধুরা, আজকে আমরা করব রুটের স্কয়ারের অঙ্ক। এখানে আছে আপনার 25, এর জন্য আমরা কি করব, মানে 2 2 প্লাস 5 সমান সমান আমরা দুটো যোগ করে নিব। এখানে কত হবে 7 মাইনাস এখানে এই দুইটা এখানে নিয়ে নিলাম, তাহলে আমরা 7 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 5। আমাদের উত্তর কত হচ্ছে 5। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এখানে আছে আপনার 64, 6 যোগ 4, 6 আর 4-এ আমরা যোগ করে কত বললাম 10, বিয়োগ আমরা এই দুটাকে এখানে নিয়ে নিলাম দুইটাকে, তাহলে 10-এর থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 8, তাহলে আমাদের অ্যান্সার 8 হয়ে গেল। এখানে আছে কত 196, তাহলে আমি এখানে কি করব যোগ কত হচ্ছে আমাদের 16, বিয়োগ আমরা এই দুটাকে এখানে নিয়ে নেব, তাহলে আমাদের 16 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 14, তো আমাদের অ্যান্সার কত হচ্ছে 14। আর এখানে বন্ধুরা, তো অল্প সময়ের মধ্যে আমরা এই অঙ্কটাকে সলভ করতে পারলাম। কমেন্ট করে জানাবেন।